কালবৈশাখীর ঝড়ে নিজের বিধানসভা এলাকার সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে কিনা তা দেখতে গ্রামে চলো অভিযান কর্মসূচি করলেন পুরশুড়া বিধানসভার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। পুরশুড়ার সোদপুর এলাকা সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন তিনি। যে সমস্ত এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে সেই সমস্ত এলাকার বাসিন্দাদের নিজের সাধ্যমতো পাশে দাঁড়াবেন বিমান ঘোষ। আপাতত আজ বিভিন্ন এলাকা ঘুরে পরিদর্শন করেছেন তিনি।
আজকে গ্রাম চলো অভিযানের যে কার্যক্রম, এটা একটা গ্রাম চলো কার্যক্রম, কিন্তু এর মাঝখানে আপনারা জানেন গতকাল যেভাবে ঝড় হয়েছে, ঝড়ে বহু মানুষের ক্ষতি হয়েছে। তাই আজকে পুরশুড়া বিধানসভা এলাকায়, আর এখন আমি সোদপুরের দিকে আছি, এখানে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে যে গাছ পড়েছে, অ্যাডভেস্টার ভেঙেছে, বাড়ি উড়ে গেছে, এসবগুলো পরিদর্শন করতে বেরিয়েছিলাম। আমার সঙ্গে এখানে পঞ্চায়েতের প্রধান সুদীপ দা, এখানকার মেম্বার ঝর্ণাদি আছে, বেসুদা আছে, আমাদের বানেশ্বর দা, কুন্তল পঞ্চায়েত সমিতির সদস্য আছেন যিনি, আমাদের জগন্নাথ দা, আমাদের দিদি আছেন পঞ্চায়েত সমিতির সদস্য, এছাড়া আমার বুথ সভাপতি আছে আমাদের তো পার্থদা, পুরঞ্জয়, আমাদের এখানে সবাই উপস্থিত আছে বাকি যারা। তো মূল বিষয় হচ্ছে ঝড়ে ঝড়ের জন্য পরিদর্শন করতে বেরোনো, এবং আমরা এরপরে বসে ঠিক করব যে কোথায় কী হয়েছে না হয়েছে, কীভাবে সলিউশন আছে। শুধু এই এলাকা নয়, পুরো বিধানসভা জুড়েই খবর রেখেছি। আজকে সারাদিন ধরে এটাই চলবে।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো স্বাদ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।